নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন।
নমস্কার, আমি তরুন ঘোষ। কয়েকদিন আগে আমাদের রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন সিন্ধু ঐতিহাসিকভাবে ভারতের জায়গা, কিন্তু র্যাডক্লিফ যে লাইনটা টেনেছিলেন, র্যাডক্লিফের লাইন টানার জন্য সিন্ধু মানে ভুলবশত পাকিস্তানের সঙ্গে জুড়ে যায়, কিন্তু সিন্ধ ছাড়া হিন্দ ইনকমপ্লিট। এখন সিন্ধে তো এখন তো মারাত্মক রকমের স্বাধীনতা আন্দোলন চলছে, এদিকে বালুচিস্তানে চলছে, পিওজেকে তো চলছেই। এখন এই বালুচিস্তানের যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় ভারত যেদিনকে আক্রমণ করবে তার সঙ্গে সঙ্গেই ভারতের বালুচিস্তানের স্বাধীনতা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এখন ভারতের চোখ রয়েছে পিওজেকে, আর এদিকে হচ্ছে তার সঙ্গে হচ্ছে গিলগিট বালতিস্তান। আমি বারবার বলি গিলগিট বালতিস্তান পিওজেকের সঙ্গে আছে। গিলগিট বালতিস্তান এসে গেলে ওখান থেকে হচ্ছে বালুচিস্তান, বালুচিস্তান পার হলে আফগানিস্তান, আফগানিস্তান পার হলে ইরান, ইরান পার হলে পরে আপনার সোজা তুর্কি, তুর্কি হয়ে সোজা ইউরোপ। গাড়ির একদম ভারতবর্ষ থেকে গাড়িতে একদম সোজা ইউরোপ চলে যাওয়া যাবে। আর করাচি বন্দর তো ভারতে চলে আসছেই। পাকিস্তানের চারটে প্রদেশ আছে বর্তমানে, চারটে না পাঁচটা, আমি পরপর বলে যাচ্ছি। এক হচ্ছে বালুচিস্তান, যেটা জোর করে নেওয়া হয়েছিল ওই 1948 সালে জিন্না ভুল বুঝিয়ে বালুচিস্তানকে নিয়েছিলেন। একটা হচ্ছে সিন্ধ, একটা হচ্ছে খাইবার পাখতুনখোয়া, আর একটা হচ্ছে পাঞ্জাব, আর হচ্ছে পিওজেকে। তাহলে পিওজেকে যদি চলে যায়, গিলগিট বা আপনার এতে কি বলে খাইবার পাখতুনখোয়া যদি টিটিপি ঢুকতে না দেয়, খাইবার পাখতুনখোয়া হাতের বাইরে চলে গেছে, টিটিপি পুরো ঘিরে নিয়েছে, মানে ওটা আর পাকিস্তানের মধ্যে নেই। পাকিস্তানের কোনো সৈন্য, কোনো অফিসার, কোনো সরকারি দপ্তর ওরা তাদের কন্ট্রোলে নেই, তারা নিজেরাই টিটিপি কন্ট্রোল করে। রয়ে গেল বালুচিস্তান। বালুচিস্তান যদি ফ্রি হয়ে যায় তাহলে পাঁচটা প্রদেশের মধ্যে, ওদের কথা হচ্ছে পাঁচ সুবে হয়, পাঁচ সুবের মধ্যে যদি তিন সুবে চলে যায় তাহলে রইল আর কি, ওই পাঞ্জাব পড়ে থাকলো, আর এদিকে আপনার এ পড়ে থাকলো, কি বলে মানে খাতায় কলমে বালতিস্তান পড়ে গেল, রয়ে গেল।
আর আমাদের তো প্রতিরক্ষা মন্ত্রী আপনারা দেখেছেন, বলেছেন যে সার্ক্রিক থেকে সিধে করাচি যাওয়া যায়, তার মানে আর একটা রাস্তা করাচি অবধি, বন্দর অবধি বেছে রেখে দিয়েছে। এখানে এবার সেখানে সৈন্যরা তাল টুকছে। আর বঙ্গোপসাগরের দিকে ধীরে ধীরে আমাদের 7টা ফ্লিট আর দুটো যুদ্ধ জাহাজ, ডুবো জাহাজ আমাদের রওনা হয়ে গেছে। বঙ্গোপসাগরেও আছে, বঙ্গোপসাগরের ভেতরে আছে, কোথায় আছে আমার জানা নেই, কিন্তু বঙ্গোপসাগরেও আছে। কারণ সেটা হচ্ছে ওদিকে যেমন করাচি, পশ্চিম দিকে করাচির জন্য, এদিকে পূর্ব দিকে হচ্ছে আপনার চট্টগ্রামের জন্য, রংপুর এদিকে। তাহলে চিকেন নেকের সমস্যা মিটে গেল। আর আপনার চিকেন লেগ আছে, ফেনী অবধি কেটে দিলে পরে আমরা চিকেন নেক কেন চিকেন আমরা যা হোক আরো গন্ডার ফন্ডার বানিয়ে নেব, কিন্তু আপনাদের কি হবে? আপনারা পারবেন? খলিলুর রহমানকে ডেকে যে কথাগুলো বলা হয়েছিল আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। ডেকে বলা হয়েছিল, দেখুন আপনারা যদি আমাদের সঙ্গে যেই শত্রুতা করতেন তাহলে সেটা অনেক ছিল বেটার অপশন। আমরা পাকিস্তানের সঙ্গে একা শত্রুতা করে পাকিস্তানের সঙ্গে আমরা মেনে নিই, আমরা যুদ্ধ করি, আপনাদের সঙ্গে করতাম, কিন্তু ব্যবসা বাণিজ্য পাকিস্তানের সঙ্গে করতাম। কিন্তু যখন আমরা 370 অ্যাব্রোগেশন করলাম, তুলে দিলাম, তখন ইমরান খান প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বললেন যে আমি আর ব্যবসা করব না। তা তখন থেকে ব্যবসা বন্ধ হয়ে গেল। তারপর আর ভারত ব্যবসা করেনি। তা আপনাদের সঙ্গে ব্যবসা চলতো, কিন্তু আপনারা কি করলেন? আপনারা করলেন আমাদের শত্রু দেশগুলোকে এনে ঘরে ঢুকিয়ে দিলেন। আপনি কি জানতেন না যে আইএসআই আপনাদের দপ্তরগুলো, সরকারি দপ্তরে ঘোরাফেরা করছে, ফাইল নিয়ে নাড়াচাড়া করছে, সেখান থেকে সমস্ত মেল করে আপনার ডকুমেন্ট পাঠাচ্ছে। তুর্কি এখানে বসে সমস্ত কাজকর্ম করছে, তারাও প্রত্যেকটা অফিসে ঢুকছে, ক্যান্টনমেন্টে ঢুকছে, সমস্ত ফাইলপত্র নিয়ে তুর্কিতে পাঠাচ্ছে। তার মানে ভারতবর্ষের পূর্ব দিকে যে সমস্ত জায়গাগুলো মানে গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাগুলোর সমস্ত স্যাটেলাইট পিকচার আপনাদের ওখান থেকে নিয়ে সেগুলো পাকিস্তানকে পাচার করা হয়েছে। তাহলে এটা কি হলো? শত্রু রাষ্ট্রকে আপনারা সাহায্য করলেন, ফলে আপনারা হলেন গিয়ে আমাদের শত্রুর শত্রু। তাহলে শত্রুর শত্রুর সঙ্গে যে আচরণ করা হয়, আমরা কিন্তু সেই আচরণ করব।
ফলে আপনারা মনে করবেন না ভারতবর্ষ আপনাদের বিন্দুমাত্র মায়া দেখাবে, কারণ ভারতবর্ষ একটা স্বাধীনতার ইতিহাস রয়েছে আপনাদের সঙ্গে ভারতবর্ষের জুড়ে। ওই জন্য আপনাদেরকে ডেকে একবার বলে দেওয়া হলো, শোধরালে শোধরান, 7 কর্মদিবস দিলাম, আর না শোধরালে পরে এরপরে আর বলতে যাব না, কারণ আমরা একটা ওয়ার্ডের মধ্যে, আমাদের ঘোষিত নীতি হচ্ছে একটা ওয়ার্ড, তার নীতির মধ্যে আপনারা পড়ে গেছেন, সুতরাং আপনারা তৈরি থাকবেন। তাই কর্মদিবস শেষ হয়ে যাচ্ছে, এবার দুপারেই কিন্তু 7 দিনের মধ্যে যে কোনো দিন আপনার শুরু হয়ে যাবে, যে কোনো দিন। এবং বাংলাদেশের মানুষ জেনে রাখুন, আমি একটা খবর আপনাদের বলছি, আমি নিজেও জানি না, নিশ্চিত না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি চুপ করে আছেন, তিনি এমন একটা পরিকল্পনা করছেন, চক্রান্ত বলুন, ষড়যন্ত্র বলুন, আপনাদের ভাষায়, আমাদের ভাষায় নয়, করছেন যেটা, সেটা ভয়ঙ্কর, ভয়ঙ্কর, এটুকু শুনেছি ভয়ঙ্কর। মানে আপনাদের ইতিহাসে লেখা থাকবে যে এরকম একটা ঘটনা ভারতবর্ষে, বাংলাদেশের বুকে ঘটেছিল, সেটা কিন্তু লেখা থাকবে। আর আপনারা যদি মনে করেন যে শেখ হাসিনাকে ভারতবর্ষ দিয়ে আসবে আর আপনারা চিঠি পাঠালে সেটা সব হবে, এবারও চিঠি পাঠাননি, এবারও পাঠিয়েছেন ডসিয়ে, তাতে নাম নেই, সই নেই, তারিখ নেই, কিচ্ছু নেই তাতে, গতবারের মতোই। কে পাঠাচ্ছে, কাকে পাঠাচ্ছে, কি বিষয় পাঠাচ্ছে, কূটনৈতিক হিসেবে মানে চ্যানেলে পাঠানো হয়নি, একটা চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে জনগণকে বোকা বানানোর জন্য। আর শেখ হাসিনাকে, শেখের বেটিকে পাওয়াটা ভুলে যান। শেখের বেটি যখন যাবে তখন মাথা উঁচু করেই যাবে, উনি যাবেন এবং আপনাদের সব কটাকে ধরে যা যা করা তাই তাই করবেন। আর এখন সব যমুনায় এখন হয়ে গিয়েছে, মানে আপনাদের শ্মশানের মতো শান্তি, শ্মশানের শান্তি, সেখানে কারোর মুখে কোনো কথা নেই, সব মুখ শূন্য করে ঘুরে বেড়াচ্ছে। আর Younus এর এখন সব থেকে বড় বন্ধু হয়েছে ওয়াকারুজ্জামান, কারণ ওয়াকারুজ্জামান একটা 420, ওটা তো পুরো 420, ওরা মানুষের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে ওরা গদ্দারি করেছিলেন, উনি জামাতির লোক, তা সত্ত্বেও বসিয়েছিলেন ওনাকে, পদক ফদক দিয়েছিলেন, তার ফল ভোগ করছেন এখন। এখন তিনি হয়েছেন Younus এর বন্ধু, আর Younus ধরেছে ওয়াকারুজ্জামানকে। ওয়াকারুজ্জামান জানে যে আমি ছাড়া Younus বাঁচবে না, Younus জানে আমি ছাড়া ওয়াকার বাঁচবে না। আর পরস্পর পরস্পরকে দরকার এই কারণে, যদি Younus পালাতে পারে তার সঙ্গে ওয়াকারও পালাবে। ওয়াকারকে অনেক আগে আমি বলেছিলাম আপনি শুধরে যান, নইলে পালিয়ে যান। Younus কেও বলেছিলাম, কিন্তু কেউ আমার কথা শুনেনি। মনে করেছিল এই লোকটা পুরো গুল বেড়ে যাচ্ছে। এবার দেখুন কত ধানে কত চাল, আপনাদের কি হাল হয়, কুত্তার থেকেও খারাপ হাল হবে, কুত্তার থেকেও খারাপ হাল হবে আপনাদের। আমি বলেছি না আপনাদের, মানে ওয়াকারের কথা বলিনি আমি, আমি বলেছিলাম যে Younus এর শেষ জীবন অত্যন্ত করুণ হবে। এবং আজও আমি বলছি, ডক্টর মোহাম্মদ Younus আপনার শেষ জীবন অত্যন্ত করুণ হবে, অত্যন্ত করুণ হবে। আপনি তখন আমার কথা মিলিয়ে নেবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আপনারা ওয়েট করুন, তিনি খুব শিগগির ফিরবেন। ধন্যবাদ।